আপনারা হয়তো শুনেছেন বা জেনেছেন যে পৃথিবী একসময় জলপ্লাবনে ডুবে গিয়েছিল, কিন্তু অনেকে এটা বিশ্বাস করে না। অনেকে বলে থাকে যে নোহের সময় যে জলপ্লাবনটা হয়েছিল এটা পুরো পৃথিবীর জন্য হয় নাই, এটা শুধু যে দেশে নোহ ছিলেন সেই সম্প্রদায়ের লোকদের জন্যই কী হয়েছিল, জলপ্লাবন ওই দেশে হয়েছিল, আর পৃথিবী আর অন্য কোনো জায়গায় কি হয় নাই, জলপ্লাবন হয় নাই। এটা অনেকেই আপনাদেরকে বলেছে বা আপনারা অনেকে বিশ্বাস করেন যে পুরো পৃথিবী কি হয়নি, জলপ্লাবনে ডুবে যায়নি। কিন্তু এটা কি আসলেই সত্য? না, এটা আসলে সত্য নয়, এটা আসলে মিথ্যা। সত্যটা হচ্ছে পবিত্র বাইবেল বলতেছে পুরো পৃথিবী জলপ্লাবনে ডুবে গিয়েছিল। এটা কোনো সম্প্রদায়ের লোকদের জন্য নয়, শুধু একটা জায়গার জন্য নয়, এটা পুরো পৃথিবী জল দিয়ে পরিপূর্ণ হয়ে গেছিল। এবং এই জলপ্লাবনে শুধু আটজন প্রাণী বেঁচেছিল আর বাকি সবাই মারা গিয়েছিল। আর এটাই হচ্ছে রিয়াল এবং সেটাই হচ্ছে সত্য। ধন্যবাদ।